প্রিয় দর্শকবৃন্দ, মৃত্যু এমন একটি সত্য যা থেকে কেউ পালাতে পারবে না। কিন্তু মুমিন ব্যক্তির মৃত্যু আল্লাহর রহমতে হয় শান্তি ও প্রশান্তির সাথে। আজ চলুন জেনে নেই মুমিনের মৃত্যু কেমন হবে। মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, কিন্তু মৃত্যু আসলে এক নতুন যাত্রার শুরু। আজ আমরা জানব মৃত্যুর পর আত্মার গন্তব্য কোথায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিনের মৃত্যু হয়, ফেরেশতারা জান্নাতের কাপড় আর সুগন্ধ নিয়ে তার আত্মা বের করার জন্য আসে। আত্মা সহজে বের হয়, যেন পানির পাত্র থেকে ফোঁটা ফোঁটা বের হয়। তারপর সেই আত্মাকে আসমানের দরজায় নিয়ে যাওয়া হয়। একে একে দরজা খুলে যায়। ফেরেশতারা বলে, এ কেমন সুন্দর আত্মা! আর তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হল। কিন্তু একজন অবাধ্য মানুষের আত্মা বের হয় কষ্ট করে, যেন কাটা ভরা কাপড় থেকে গুটানো তুলা টেনে বের করা হয়। ফেরেশতারা রুক্ষভাবে তাকে তুলে নেয়, আর আসমানের দরজা তার জন্য বন্ধ থাকে গি। তারপর আসে কবরের জীবন, যাকে বলা হয় বরায়েখের জীবন। এখানে মুমিন শান্তিতে থাকে, জান্নাতের জানালা খোলে, আর অবাধ্য আত্মা থাকে সংকীর্ণ ও কষ্টের মধ্যে। এভাবে চলতে থাকে আত্মার যাত্রা কিয়ামতের দিন পর্যন্ত। তারপর শুরু হবে চূড়ান্ত বিচার আর প্রকৃত গন্তব্যে পৌঁছানো, জান্নাত বা জাহান্নাম। মৃত্যু শেষ নয়, মৃত্যু এক নতুন শুরুর নাম। আর এই শুরুকে সুন্দর করতে হলে আজ থেকেই আমাদের প্রস্তুত হতে হবে। মৃত্যুক্ষণ। একজন মুমিন শেষ সময়ে শুয়ে আছে, তার ঠোঁটে শুধু একটিই শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। ফেরেশতাদের আগমন। হাদিসে এসেছে, মৃত্যুর সময় ফেরেশতারা নেমে আসে। তাদের মুখ উজ্জ্বল, হাতে থাকে জান্নাতের কাফন ও সুগন্ধি। তারা ডাকে, হে শান্ত আত্মা, বের হয়ে এসো, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে চলে এসো। আত্মা বের হওয়া। মুমিনের আত্মা বের হয় সহজে, যেমন কলস থেকে পানির ফোঁটা বের হয়। কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই। আল্লাহর রহমতে তার মুখে শান্তির ছাপ ফুটে ওঠে। আত্মার আসমানের যাত্রা। ফেরেশতারা আত্মাকে নিয়ে আসমানের দিকে ওঠে। প্রতিটি আসমানে ফেরেশতারা জিজ্ঞেস করে, এটি কার আত্মা?
অন্যরা উত্তর দেয়, এটি অমুক বান্দার আত্মা যে আল্লাহর আনুগত্য করত। তারপর আসমানের দরজা খুলে দেওয়া হয়। কবরের প্রথম রাত। কবরের ভেতরে ফেরেশতারা মুমিনকে প্রশ্ন করে। আল্লাহর রহমতে সে সহজে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের জানালা খোলে, আর জান্নাতের বাতাস এসে তাকে ঘিরে ফেলে। প্রিয় ভাই ও বোনেরা, মুমিনের মৃত্যু আসলে শেষ নয়, এটা জান্নাতের পথে এক নতুন যাত্রার শুরু। আসুন আমরা সবাই প্রস্তুতি নেই, নেক আমল করি, আল্লাহকে স্মরণ করি, যাতে আমাদের শেষ সময় হয় শান্তি, প্রশান্তি আর আল্লাহর রহমতের। একজন মানুষ মৃত্যুশয্যায় শুয়ে আছে, পরিবার কান্নায় ভেঙে পড়ছে। একদিন আমাদের প্রত্যেকেরই শেষ নিঃশ্বাস আসবে, আত্মা দেহ থেকে বের হয়ে যাবে, আর তখনই শুরু হবে নতুন জীবনের যাত্রা, কবরের জীবন। জানায়া পড়ানো হচ্ছে, মানুষের ভিড়, কান্নার দৃশ্য। মানুষেরা আমাদের দাফন করবে, কান্না, শোক সব শেষ হয়ে যাবে। প্রিয়জনেরা চলে যাবে, আমরা একা হয়ে যাব অন্ধকার কবরের ভেতরে। কবর বন্ধ হচ্ছে, মাটির স্তূপ পড়ছে কফিনের উপর। প্রথম মুঠো মাটি যখন আমাদের উপর ফেলা হবে, তখনই শুরু হবে কবরের প্রথম রাত। এমন এক রাত যা কোনো মানুষের ঘুমানো রাতের মতো নয়, বরং এক ভিন্ন জগতের রাত। কবরের ভেতরে মুমিনের কবর প্রশস্ত, আলোয় ভরে গেছে, জান্নাতের জানালা খোলা। যদি কেউ মুমিন হয়, তার কবর প্রশস্ত করে দেওয়া হবে, চারিদিকে নূর ছড়িয়ে পড়বে, জান্নাতের জানালা খুলে দেওয়া হবে। ফেরেশতারা এসে বলবে, ঘুমাও নববধূর মতো শান্তিতে, কিয়ামতের দিন পর্যন্ত। কবরের ভেতরে অবাধ্য মানুষের কবর সংকীর্ণ, অন্ধকার, ভীতিকর। কিন্তু যদি কেউ আল্লাহর অবাধ্য হয়, তার কবর সংকীর্ণ হয়ে আসবে, পাঁজরগুলো একে অপরের সাথে মিশে যাবে। চারিদিকে ভয় আর অন্ধকার, আর শুরু হবে কঠিন আযাব। ফেরেশতাদের প্রশ্ন, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? কবরের প্রথম রাতেই আসবে দুই ফেরেশতা।
মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন সহজে উত্তর দেবে, কিন্তু অবাধ্য মানুষের মুখ বন্ধ হয়ে যাবে, উত্তর দিতে পারবে না। ঘি কবরের নিস্তব্ধতা, দূর আকাশ, তারার ঝিলিক। কবরের প্রথম রাত, এক রাত যেখানে কেউ পাশে থাকবে না, নেই কোনো আলো, নেই কোনো সান্ত্বনা, শুধু থাকবে আমাদের আমল। একজন মানুষ আকাশের দিকে তাকিয়ে তবা করছে। প্রথম রাতটা কেমন হবে তা নির্ভর করছে আজকের জীবনের উপর। তাই আসুন আমরা সবাই আজ থেকেই প্রস্তুত হই, যাতে কবরের প্রথম রাত আমাদের জন্য হয় শান্তির রাত।